Hello friends, welcome to my channel and welcome to my new blog. ব্লগের স্টার্টিংয়ে দেখতে পেলে আমার হাতে মেহেন্দি আর বিয়েবাড়ির লুক। হ্যাঁ, ছিল একটা দিদির বিয়ে, তো তার বিয়ের আগের দিনই লাগিয়েছিলাম মেহেন্দি। আর ভিডিওটা স্টার্ট করেছি গায়ে হলুদের সময় থেকে। ওদের বাড়িতে পৌঁছেই দেখি যে কিছু একটা পুজো হচ্ছে এবং সেখানে দিদি বসেছিল। আর এটা হচ্ছে ছাদনাতলা। তারপরে দিদিকে নিয়ে পুজো হচ্ছিল। আর তারপরে চলে যায় ভেতরে। ভেতরে কী হচ্ছিলো আমি জানি না, কারণ আমি ছিলাম বাইরে, নিজের ফটো তুলছিলাম। তা করতে করতেই সবাই ডান্স করতে শুরু করে দেয় এবং আমি ডান্স না করে সেটার ভিডিও নিচ্ছিলাম। ওই আর কি, ডান্স করার খুব একটা ইচ্ছে ছিল না। আর এই যে সবাই খুব এনজয় করেছে, ডান্স আমিও করেছি, তবে সেটা আমার কাছে ভিডিওটা ছিল না, ছিল অন্য একজনের ফোনে, তার কাছ থেকে আর ভিডিওটা নেওয়া হয়নি। ওইখানে জায়গাটা ছোটো পড়ায় আমরা চলে যাই বাইরে ডান্স করতে। এবং এইখানেই ডান্স করার সময় একটা টাইমে আমিও ছিলাম। তখন আমার ফোনটা যেহেতু আমার কাছেই, মানে যেহেতু আমি ডান্স করছি আর ভিডিওটা অন্য কাউকে দিয়ে আমি করা করাতে পারিনি। আর এই যে আমাদের ব্রাইডও এসেছিলো ডান্স করার জন্য, এই যে আমাদের ব্রাইড, ব্রাইডও খানিকক্ষণ ডান্স করে এবং তারপরে শুরু হয় গায়ে হলুদ পর্বর গল্প। কিন্তু গায়ে হলুদ না হয়ে ক্যামেরা ম্যানরা ব্রাইডকে নিয়ে চলে যায় ফটোশ্যুটের জন্য এবং সেখান থেকে আসার পর হয় গায়ে হলুদ। দেখো সেটা। ফটোশ্যুটের পর শুরু হয় গায়ে হলুদ পর্ব। সেটা আমি খানিকক্ষণ অ্যাটেন্ড করার পর চলে আসি বাড়ি এবং সেখানে এসে আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করি, কারণ আমাকে লাঞ্চে যেতে হতো এবং শাড়ি পরে আমি লাঞ্চে যেতে চাইনি। তাই বাড়ি ওই গায়ে হলুদ শেষ তক অ্যাটেন্ড না করে কিছুক্ষণ থাকি এবং বাড়ি এসে ফ্রেশ হয়ে লাঞ্চের জন্য বেরিয়ে পড়ি। আর তারপরে চলে যাই যেখানে প্যান্ডেল হয়েছিল সেখানে লাঞ্চ করার জন্য। আর এই যে ভাত, সবজি, মাছ, সেটাই আর কি। দিয়ে খাওয়া দাওয়া করে আমি বাড়ি ফিরে আসি এবং তারপরে একটা ট্রেনে ঘুম, তারপরে হয়ে যায় সন্ধেবেলা এবং দেখতেই পেলে রেডি হয়ে বেরিয়ে গেছি আমি, মা, বোন। মা সকাল দিকে ছিল না, তাই ভিডিওতে দেখতে পাওনি। এসছিলো ওরা লেট করে, কারণ সেই টাইমে চলছিল বোনের এক্সাম। আর এই যে আমাদের বিয়ের কনে একদম রেডি। বাকি ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো। ভিডিওটা একটু পজ করে আজকের মেনুটা দেখে নিও এবং মেনু কার্ডটা পড়ে নিও। আর আমার মেহেন্দির কালারটা কীরকম এসছে এটা অবশ্যই জানিও। আর তার সাথে আমায় কেমন দেখতে লাগছে এটা তো কমেন্ট করতে একদম ভুলো না। যদিও আমাদের ডিনার করতে একটু লেট হয়ে গিয়েছিলো, তারপরে খাওয়া দাওয়া করি এবং তার মাঝে কিছু ক্লিপসও নিয়ে নিই খাওয়া শেষে। আর তারপরেই হাত মুখ ধুয়ে চলে যাই যেখানে ডি ডিজে হয়েছিল সেখানে একটু নাচানাচি করার জন্য। আর এই যে ডিজেতে সবাই খুব নেচেছে, আমিও প্রচণ্ড নেচেছি, যেটার ভিডিও কিন্তু এখানে অ্যাড নেই, কারণ ওটাও আমার ফোনে ভিডিও করা হয়নি, কারণ আমি তো ডান্স করছিলাম, নিজেকে কি করে ভিডিওতে নেব। আর তার কিছুক্ষণের মধ্যেই চলে আসে বরের গাড়ি, আর সবাই ছুটে যায় বর দেখতে। আর তার আগেই কিছু ছিল আতশবাজির রোশনাই, এটা তো আমরা সকলেই জেনে থাকি, আমাদের বাঙালি বিয়েবাড়িতে হয়েই থাকে বর আসার সময় আলোর রোশনাই।
এরপরে বর দেখা হয়ে গেলে, যেহেতু ঠান্ডাটা হালকা হালকা পড়েছিল তাই ঠান্ডাটাও লাগছিল, তাই বর দেখা কমপ্লিট হতেই চলে যায় বাড়ি এবং ফ্রেশ হয়ে নিই, আর তারপরেই ঘুম। আজের মতো ভ্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ভ্লগে। আজের জন্য বাই।